সকল বন্ধুরা, আজ আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটি সুন্দর নাস্তা নিয়ে। আর এই নাস্তাটা তৈরি করবো আমি দুইটি মাত্র আলু দিয়ে। আর আমি দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। দেখুন, এই আলু দুটো আমি খুব ভালো করে একটা মেশিনের সাহায্যে ছিলে নেব। আর আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি, চাট মশলা, আদা কুচি, আর নিয়েছি কর্নফ্লাওয়ার এক বাটি মতো, আর চিলি ফ্লেক্সের কিছু গুঁড়ো নিয়ে নিয়েছি আমি অল্প করে, স্বাদ মতো লবণ। চলুন এটা আমি কীভাবে তৈরি করবো তা আপনাদের দেখিয়ে দিই। আর আমি এই মেশিনটার সাহায্যে এই আলুগুলো ছিলে নেব। এটা হাতে করে চটকে নিতেও পারেন, কিন্তু মেশিনের সাহায্যে নিলে এটা খুব ভালো হবে, এর মধ্যে কোনো রকম শক্ত দানা থাকবে না। আমি এইভাবে ধীরে ধীরে এটাকে ছিলে নিচ্ছি। আমি দুটো আলু ঠিক একইভাবে ছিলে নিয়েছি। আর এর মধ্যে মশলাগুলো আমি দিয়ে দেব, চিলি ফ্লেক্স আর এই গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এগুলো আমি নিয়েছি এক চামচ করে। কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এটা আদা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা আমি হাফ চামচ মতো দিয়েছি, আর হাফ চামচ মতো সাদা লবণ, কারণ চাট মশলা একটু লবণ হয়, সেই কারণে আমি দুটো হাফ হাফ চামচ করে দিয়ে দিয়েছি, এক চামচ। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কর্নফ্লাওয়ার এক বাটি। এটা ভালো করে একসঙ্গে মাখিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আর এটা তৈরি করার জন্য আমি গ্যাস ওভেনে কাছে চলে যাব আর গ্যাস ওভেনটা চালু করে দেব। এর মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটাও চালু করে দেব। আমি যে আলুর পুরটা তৈরি করেছি নাস্তা তৈরি করার জন্য, সেই আলুর পুরটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এর জন্য আমি কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু গোটা জিরে। আর এই জিরেটা একটু যখন হালকা লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি মেখে রাখা আলুটা ঢেলে দেব। এই দেখুন, এটা লাল লাল হয়ে এসছে। এটা খুব পুড়িয়ে দেওয়া যাবে না, তাহলে খেতে বাজে লাগবে। আমি হালকা লাল করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলু। এটা আমি খুব সুন্দর করে এই কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে নেব। এই কাঁচা মশলার যে একটা গন্ধ সেটা যেন চলে যায়, সেই কারণে আমি এই কড়াইয়ের মধ্যে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এটা দেখুন একটু শক্ত হয়ে এসছে। এটাকে এবার আমি নামিয়ে নেব আর ঠান্ডা করতে দেব। আমি ঠিক এই ধরনের একটা ট্রে নিয়েছি আর এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এর মধ্যে আমি আলুটা ঢেলে দেবো আর একটা চৌকো করে শেপ করে নেব। এটা আমি ধীরে ধীরে বসিয়ে দেব আর সুন্দর করে একটি চৌকো শেপ দিয়ে নেব।
এটা খেতে অসাধারণ লাগবে আর খুব সহজ উপায়। দেখুন, অল্প উপকরণ দিয়ে বাড়িতে এই ধরনের নাস্তা আমরা যখন খুশি তৈরি করে খেতে পারি। এগুলো সবই আমাদের হাতের কাছেই থাকে। এটা আমি চৌকো করে একটা শেপ দিয়ে নিয়েছি আর এটা 2 ঘন্টা মতো আমি রেস্টে রেখে দেবো। 2 ঘন্টা পর আমি এটা কেটে আপনাদের দেখাচ্ছি। আমি ঠিক 2 ঘন্টা মতো এটা রেখে দিয়েছিলাম আর 2 ঘন্টা পর আমি এটা কেটে দেখাচ্ছি। এটা কতটা টাইট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, সেটা দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি ধীরে ধীরে এইভাবে কেটে নেব স্যান্ডউইচের মতো ছোট ছোট করে। আর এটা খুবই সুন্দর খেতে হবে নাস্তাটা, আর একদম ঘরোয়া উপায়ে। আর এই সকল জিনিস আমাদের সব সময় ঘরে থাকে, এখানে বাড়তি কোনো জিনিস লাগেনি। আমরা যে সকল জিনিস ঘরে ব্যবহার করি সেই সমস্ত জিনিস এখানে আমি ব্যবহার করেছি। আর কিছু ব্রেড ক্রামস, আর ব্রেড ক্রামস না থাকলে আপনারা কিছু টোস্টের গুঁড়ো নিয়ে নিতে পারেন। আর নিয়েছি একটা ডিম, আর এই ডিমটাকে আমি একটু ভালো করে লবণ দিয়ে ফাটিয়ে নেব। আর কত সহজে দেখুন এই নাস্তাটা তৈরি করে ফেলি। আপনারা ঠিক এত সহজেই তৈরি করে নিতে পারেন। হাতের কাছে কিছু সামান্য উপকরণ দিয়ে গরম গরম নাস্তা খেতে খুবই ভালো লাগবে। আর এটা তৈরি করার জন্য আমি গ্যাস ওভেনে আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো তেল। আর একদম অল্প সময়ের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়া এই নাস্তাটি অসাধারণ লাগবে খেতে। সকল বন্ধুদের বলছি, আমি যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে এই নাস্তাটি। আমি ডিমের মধ্যেই আলুর পুরটি যেটা আমি স্যান্ডউইচের আকারে তৈরি করে দিয়েছি সেটা আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপর এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়েছি। ব্রেড ক্রামস কিংবা আপনারা টোস্টের গুঁড়ো যে কোনো জিনিসের মধ্যে দিয়ে এইভাবে আবার একবার দুবার করে আমি দিয়ে নিচ্ছি, তাহলে এটা একটু পুরো হবে, এটা খুবই ক্রিসপি হবে খেতে, খুব সুন্দর লাগবে। সেইখানে আমি দুবার দিচ্ছি, এটা আপনারা একবার দিতেও পারেন, তবে দুবার দিলে এটা খুবই সুন্দর লাগবে আর একদম মুচমুচে হবে, সেই কারণে আমি দুবার দিয়ে নিয়েছি এটা। আর ধীরে ধীরে তেলের মধ্যে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে এসছে। একদিকটা হয়ে গেলে আমি উল্টে দেব। আর এটা দেখুন হয়ে এসছে। এইভাবে আমি সবগুলো ধীরে ধীরে করে নেব। সকল বন্ধুদের বলছি একবার আপনারা তৈরি করে আর খেয়ে দেখুন। এই ধরনের ঘরোয়া উপায়ে খুবই কয়েকটি মাত্র উপকরণ দিয়ে নাস্তা, এই নাস্তাটা আপনারা যখন খুশি খেতে পারেন, সকাল বিকাল যে কোনো টাইমে খেতে পারেন আর খুব সহজে তৈরি করে নিতে পারেন। এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ঘরোয়া উপায়ে নানা রকম পদের রেসিপি তৈরি করে খেতে পারবেন আর খুবই সহজ এগুলো তৈরি করতে পারবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কোনো জায়গায় ভিডিওটা বাদ পড়ে গেলে হয়তো আপনারা ঠিকঠাক তৈরি করতে পারবেন না, আর তখন সেই জিনিসটা একদমই ভালো লাগবে না। তাই সকলকে অনুরোধ করছি প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর এই রেসিপিগুলো তৈরি করবেন, তাহলে আপনাদের এই রেসিপিগুলো খুবই সুন্দর খেতে হবে। দেখুন এগুলো কতটা সুন্দর লাগছে, আর এটা যে আলু দিয়ে তৈরি খেলে বুঝতেই পারবেন না। দারুণ স্বাদের এই নাস্তা একবার তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। আর দেখতেও কতটা অসাধারণ লাগছে সেটা দেখেই বুঝতে পারছেন, এটা মুখে বলে বিশ্বাস হবে না। তাই সকল বন্ধুদের বলছি একবার তৈরি করুন আর খেয়ে দেখুন এই গরম গরম আলুর এই নাস্তাটি অসাধারণ। আমি সবগুলো ঠিক একইভাবে তৈরি করে তুলে নিচ্ছি। আর দেখুন এগুলো সব তৈরি হয়ে গেছে, আর দেখতে যেমন ভালো লাগছে খেতে দারুণ। এটা না খেলে বুঝতে পারবেন না এর টেস্ট কতটা সুন্দর আর কতটা ক্রিসপি হয়েছে, সেটাও দেখে বুঝতে পারছেন। শুধুমাত্র আলু দিয়ে ঘরে থাকা, আর এই আলুটা প্রত্যেকের ঘরেই থাকে, খুব সহজ উপায়ে এটা তৈরি করে নিতে পারবেন। আর যাদেরকে খাওয়াবেন তারাও আপনার প্রশংসা করতে ভুলবে না, আর আপনিও খুশি হয়ে যাবেন।